ডাক্তার আর টিচার এই দুইটা সেক্টরের মানুষের 15-20 বছর আগে একটা জিনিস ছিল, এখন ওই জিনিসটা নাই।
হুম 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 হুম।
এখন তাদের একটা জিনিস আছে যেটা ওই সময় ছিল না। কি বলেন?
যে শিক্ষক তার সম্মান নাই, আর যে ডাক্তার, আমি বলি যে ডাক্তার তার যে মৌলিক জ্ঞান, যে একটা লোক আসছে যে তারে করতে হবে, সুন্দরভাবে পরীক্ষা করতে হবে, দেখতে হবে, জানতে হবে, ওই লোকটার সাথে সুন্দর ব্যবহার করে কথা বলতে হবে, এই জিনিসটা নাই।
লম্বা প্রশ্ন। হ্যাঁ, এক নাম্বার সম্মান নাই, একই জিনিস একই।
এখন আসছে প্রথমেই কি করে, তার প্রথমেই পরীক্ষা হলো টেস্ট করা।
আচ্ছা, আপনার সংক্ষেপ অনুচ্ছেদ।
বর্তমান আছে তার ব্যবসা, সে বর্তমান ডাক্তাররা ব্যবসা করে, এখন তো ওদের প্রধানই আছে ব্যবসা, আর কিছু নাই তো।
হ্যাঁ, রাইট। ব্যবসা খুলে নিছে। প্রধানই তাদের ব্যবসাটা খুলে নিছে।
যাই হোক, ডাক্তার আর টিচারদের সম্মান ছিল, মানুষ মন
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, রাইট, সম্মান ছিল।
থেকে সম্মান করতো, সেই জিনিসটা এখন নাই। আর ওই সময় টাকা ছিল না, এখন তাদের প্রচুর টাকা হয়ে গেছে।
হুম, টাকা হয়ে গেছে, এখন ওইরকম চিকিৎসাও নাই।
তো আপনি মোটামুটি আপনার এই প্রশ্নের উত্তর সঠিক ধরে নেওয়া যায়। বর্তমান পৃথিবীর সকল মানুষ আমরা মোটামুটি আমরা কম বেশি কি পছন্দ করি সবাই, আপনি আমি সবাই
সবাই সবাই আমরা বিলাসিতা জীবনযাপন পছন্দ করি আমরা সবাই,
আমরা।
সবাই আমরা
এবং অল্পতে আমরা অনেক কিছু চাই, অল্পতেই।
আচ্ছা যাই হোক,
অল্প সময়ের মাঝে আমরা অনেক কিছু চাই,
হ্যাঁ,
আচ্ছা আমরা ভালোবাসি হইলো ধোকা আর মিথ্যা, এটা কম বেশি সবাই।
অনেক কিছু চাই।
তো বিলাসিতার ভিতরেই যখন আপনার, আমি বলি যখন বিলাসিতা আপনি করতে যাবেন তখনই তো ওইগুলো ওই
না বিলাসিতা না, আমি আপনি বলছেন না,
আচ্ছা থাক, ওই
কাজগুলো আপনি করবেন।
আপনি বলছেন না, এখন
এটা হচ্ছে একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলি, আমার একটু শেষ করতে দেন। আমরা ধোকা আর মিথ্যা বেশি পছন্দ করি, এর কারণ কি জানেন?
হুম, সে তো কর্মক্ষেত্রে, সেটা তো কর্মক্ষেত্রে।
মনে করেন একটা মেয়ে একটা ছেলের চাইতে বেশি সুন্দর, তারপরও সে বিউটি পার্লারে যাই সাইজে গুইজে আসে, এটা হলো একটা ধোকা।
হুম
এখানে অনেক মানুষ আসছে না পার্কে, 10 টাকা করে ছবি তোলে DSL camera দিয়া।
হুম
হ্যাঁ, রাইট।
মনে করেন আপনার চেহারা একরকম, ওর চাইতে আপনারে এখন আপনি যা আপনার ছবি তোলার পরে আপনারে সালমান খান দেখা যাবে, এটা একটা ধোকা।
হুম,
আমরা কম বেশি সবাই ধোকার ভিতরে আছি। দেখবেন যে অনেক বাচ্চা পোলাপান পোশাক নাই, অনেকে রেস্টুরেন্টে, দামি রেস্টুরেন্টে যাই হালকা অল্প একটু খাবার খায়, হাজার হাজার টাকা দিয়ে আসে। এগুলো সব আমরা পৃথিবীতে কম বেশি, হয়তো কেউ বেশি কেউ কম, সকল মানুষ একটা ধোকার ভিতরে আছি আমরা। এবং আমরা মিথ্যাকে বেশি ভালোবাসি, সত্যকে স্বীকার করি না।
কর্মক্ষেত্রে।
এইরকম দুই তিনটা উদাহরণ দিলাম আমরা, এরকম বহুত আপনি খুঁজলে অনেক কিছু পাবেন।
হুম হুম।
সারা পৃথিবীটা এখন ধোকার ভিতরে আছি আমরা।
হুম, হুম।
সকল সমস্যার সমাধান
এক নম্বর হলো সবার সচেতনতা সৃষ্টি করতে হবে, প্রধান এক নম্বর কাজ। আর দ্বিতীয়টা হলো আইন শৃঙ্খলারে সবাই মানে মান্য করতে হবে, মানে আমি আমার আইন যে এই জিনিসটা অন্যায়, আপনারে ইভটিজিংও করা যাবে না, অন্য একটা লোকের যে অধিকার সে অধিকারটা সঠিকভাবে প্রয়োগ করতে হবে।
মেনে চল, অধিকার থেকে বঞ্চিত করা যাবে না।
ঠিক আছে, এই এটা নিলেই মনে করেন আপনি সকল সমস্যার
ঠিক আছে? তাকেও সুষ্ঠু অধিকার দিতে হবে। হ্যাঁ, হ্যাঁ।
আর
সমাধান।
হ্যাঁ,
তৃতীয়টা হলো আপনার প্রত্যেকটা মানুষের প্রতি যে সঠিক বিচার, ধরেন আপনি যে অধিকার, আমার যে অধিকার, সব অধিকার সঠিকভাবে সবাই যাতে পায় সেই ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, এই বিষয়ে আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, এটাই রাইট।
এটাই।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনি যে কটা বলছেন তিনটার একটাও হয় নাই। এক নম্বরে হইলো আমি যেটা বলছিলাম, প্রথমে আপনার স্কুল কলেজ ভার্সিটিতে সুশিক্ষা কায়েম করতে হবে।
আপনার গোড়ার থেকে, নার্সারির থেকে যদি একটা মানুষ সভ্য মানুষ হয়ে না ওঠে, এখন এই আপনি আমি বড় হয়েছি, আমার বাপ এখন আমার শাসন করতে পারবে না, এখন আমারে ভদ্র বানাইতে পারবে না।
না।
আমারে ভদ্র বানাইতে হলে একদম ছোটবেলার থেকে একটা ভালো পরিবেশে রাখতে হবে। তখন আমি একটা সময় একটা ভালো সমাজে যদি বড় হই তখন আমি ভদ্র হব। এখন যদি আমার কেউ ভদ্র বানাইতে চায়, এটা কোনোদিন হবে না। এক নম্বর হলো সুশিক্ষা কায়েম করতে হবে।
অসম্ভব, অসম্ভব।
এইটা হলো দীর্ঘমেয়াদী, এইটা যদি করে হয়তো 20-30 বছরের ভিতরে আমরা একটা পর্যায়ে যাব। আর এখন যদি আপনি একদম অল্প দিনের ভিতরে করতে চান তাহলে তিনটা কড়াকড়ি করে, এক নম্বরে এই সুশিক্ষা প্রত্যেকটা জায়গায় একদম এখনই নিতে হবে। দুই নম্বর হলো নেশা বন্ধ করে দিতে হবে। নেশা কারা আনে এই দেশে, নেশা কাদের সাপ্লাই দেয়, কারা যারা খায় তাদের ধরে পুলিশে, তাদের না, কারা আইনে সাপ্লাই দেয়, কারা এই নেশার এই দেশে আনে, কারা প্রধান, হ্যাঁ, এদেরকে বন্ধ হবে, মানে নেশা একদম বন্ধ করে দিতে হবে।
প্রধান মাফিয়া যারা।
তিন নম্বরে হলো খারাপ নাটক সিনেমা বন্ধ করতে হবে। এই যে স্মার্টফোন, ছোট বড় সবার হাতে স্মার্টফোন, এই খারাপ সিনেমা নাটক যারা বানায়, যারা খারাপ কবিতা গান লেখে, এইগুলোর একদম বন্ধ করে দিতে হবে।
হুম।
এমন নাটক সিনেমা বানাইতে হবে যা ফ্যামিলির সবাইকে নিয়ে, মা বাপ ভাই বোন সবাইকে নিয়ে দেখা যায়, এরকম নাটক সিনেমা তৈরি করতে হবে। এই তিনটে কাজ যদি রাষ্ট্র করে আজকে, মনে করেন 6 মাস 1 বছরের ভিতরে এই দেশ অন্যায় অপরাধ 80% কমে যাবে।
শোনেন, আমি আপনার কথাটা বলি, আপনি যে বললেন যে সবাই নাটক সিনেমা বানাইলে, আমার মনে হয় আপনার আমাদের বাংলাদেশে প্রায় 20 কোটি লোক, 20 কোটি লোকের সর্বোচ্চ গেলে 3 কোটি লোক আপনার এই নাটক সিনেমা টিভি দেখে, আর 17 কোটি লোক দেখে না।
এবার আপনার যুক্তি
17 কোটি লোক টিভি দেখে না, দেখে না।
দেখে না।
আপনার এই স্মার্টফোনও অনেকে আমার বাংলাদেশে আছে, এমন এমন লোক আছে যারা প্রায় এখনও আছে প্রায় 10 কোটি লোক যা ব্যবহার করতেও পারে না।
আচ্ছা বুঝছি, আপনি সংক্ষেপে বলেন। হ্যাঁ,
তাহলে আপনি কিভাবে সেভাবে বললেন যে প্রথমে এই নাটক ইটে বন্ধ করতে হবে? এটা আপনার সম্পূর্ণ একটা রং।
নাটক বন্ধ করতে বলি না আমি বলছি খারাপ নাটক সিনেমা বন্ধ করতে হবে।
এ তো না, এ তো মানে ভালো ভালো নাটক ভালো ছবি তৈরি করতে হবে।
খারাপ।
নাটক সিনেমা কয়জনে যায়? আপনি জরিপ করেন তো বাংলাদেশে কয়জন নাটক সিনেমা দেখতে যায়?
যায় না আপনার স্মার্টফোনের কাছে প্রত্যেকটা, আপনার 20 কোটির ভিতরে 20 কোটি, আমি বলি 20 কোটি মানুষই দেখে।
হুম, না।
আপনার বাসার যে 2 বছরের যে বাচ্চা সেও দেখে এই স্মার্টফোনের কারণে।
না, না, ঠিক আছে, এটা রাইট।
আপনার স্মার্টফোনে সব আছে, সিনেমা হলে যাওয়ার লাগে না আজকাল। আমি বলি এটা
যদি আপনি বললেন যে আমি বলি যে শিক্ষা প্রতিষ্ঠান ই করতে হবে, ওনাদের কি সুশিক্ষায় শিক্ষিত করতে হবে।
শিক্ষিত, ওটা প্রতিষ্ঠিত করতে হবে সুশিক্ষা, অটোমেটিকই হবে।
এত হুম
স্কুল কলেজের পরিবেশ, এখন যে শিক্ষা ব্যবস্থা, এটা স্কুল কলেজের স্কুলের ভিতরেই অস্ত্র পাওয়া যায়, নেশা পাওয়া যায়, ধর্ষণ হয় এখন স্কুল কলেজের ভিতরে।
হুম হুম হ্যাঁ, এটা ম্যানেজিং কমিটির দায়িত্ব, এটা তো আমার আপনার দায়িত্ব না। আমার আপনার দায়িত্ব
এটা আপনার, আপনি আমি পারবো, এটা তো রাষ্ট্রের দায়িত্ব।
না, রাষ্ট্র পারে না, এটা ম্যানেজিং কমিটি, এটা
এটা রাষ্ট্র নিয়ে বলছে।
রাষ্ট্র করবে না কি করবে বলুন?
হ্যাঁ, রাষ্ট্র তো আইন শৃঙ্খলা।
পৃথিবী
আর 20 কোটি লোক, 20 কোটি লোকের পুলিশের দরকার আপনার 3 কোটি, পুলিশ আছে মাত্র হলো আপনার কত, সর্বোচ্চ গেলে হয়তো 10 লাখ আছে।
আপনি শোনেন, এই যে যুক্তিগুলো দিচ্ছেন, বাহিরে আমগো দেশে যাই পুলিশ আছে, এত পুলিশ লাগে না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আইনের প্রয়োগ থাকলে পুলিশ বেশি আছে, আইন শৃঙ্খলা কতগুলো বাহিনী আছে জানেন আপনি?
না।
আমাদের দেশে খালি পুলিশ কেন, আরো বাহিনী আছে না?
হুম, আছে।
তাহলে এগুলো তো সব আইনের, দেশের পরিবেশ ঠিক করার লাগে।
আমাকে সচেতনতার অভাব প্রধানত।
আচ্ছা, আপনি আপনি যেই দেশটার কথা বললেন, ওই দেশের মানুষ কি আপনি মনে করেন সভ্য?
হুম।
নিউজিল্যান্ডের মানুষ কি সভ্য?
অবশ্যই সভ্য, অবশ্যই সভ্য।
কে বলছে সভ্য আপনার? ওই দেশের আইন করা তাই সভ্য।
কেন সভ্য না কে বলছে?
ওদের বাংলাদেশ আইনে ছাড়েন, ওরা এই দেশে আমাদের মতো ময়লা ফেলবে রাস্তায়।
না না, ওদের সচেতনতার ওদের ওদের আমি আপনার বলি, ওরা জন্ম থেকে একটা আমার আমার পিতা দেখতেছে যে আমি একটা ময়লা ফেলছি, আমি আপনাকে বলি, আমি একটা ময়লা ফেললাম, ময়লাটা কি করলো, আমি যে ওই ডাস্টবিনে ফেললাম, আমার সন্তান যখন দেখবে যে হ্যাঁ আমি ময়লাটা ওই ডাস্টবিনে ফেলছি, তখন আমার সন্তানও শিখবে যে ওই ডাস্টবিনে যে, হ্যাঁ, তাহলে ওদের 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 সমাজটা, ওদের সভ্যতা, ওদের কালচারটা ভালো না?
না না, আপনি ভুলের ভিতরে আছেন। হ্যাঁ, ওইটা দেখতে দেখতে একটা ই হয়েছে। কিন্তু এখন মনে করেন ওই দেশে যদি আইনের প্রয়োগ না থাকলে রাস্তায় ফেলাই তো ওরাও ময়লা।
ঠিক আছে।
না না, ঠিক আছে, রাইট।
আমাদের দেশেও আইনের প্রয়োগ আছে, বুঝছেন?
নিউজিল্যান্ডের লোক একটা আইন নিয়ে এক মাস রাখেন বাংলাদেশে, শোনেন না, নিউজিল্যান্ডের মানুষ একটা আইন নিয়ে বাংলাদেশে এক মাস আপনার সাথে রাখেন, ওর এক মাস পরে আপনার মতো স্বভাব চরিত্র হবে।
আমাদের দেশেও আইনের প্রয়োগ এই সঠিক সঠিক প্রয়োগ নাই, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ, রাইট।
মানুষ হইলো পরিবেশে। আপনি যান, আপনি এই যে এখানে আমরা যারা আইন মানি না, এই যে যারা গাড়ি চালায়, ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকলে সে সময় গাড়ি ব্রেক করে কেন? যখন লাল বাতি জ্বলে ওখানে কি ট্রাফিক আছে?
না।
ক্যান্টনমেন্টে তো শুধু বাতি দেখে গাড়ি চালায় সবাই। তাহলে ওখানে আর এমনি ক্যান্টনমেন্টের বাইরে কেন ট্রাফিক আইন মানে না? কারণ কি? একই মানুষ, আপনি একই মানুষ। আপনি যখন ক্যান্টনমেন্টে ঢোকেন তখন আপনি লাল বাতি দেখলেই দাঁড়াই যান, যখন আপনি ক্যান্টনমেন্ট থেকে বাইরে আসেন তখন আপনি ট্রাফিক মানেন না কেন? তার মানে কি আইনের প্রয়োগ ওইখানে আছে, এখানে নাই, বাইরে নাই।
আপনার
ওইখানে আছে, এখানে নেই, রাইট।
কে কইছে আইনের প্রয়োগ নেই? অবশ্যই আছে, ঠিক আছে, অবশ্যই আছে, কিন্তু মানুষের সচেতনতার অভাবের কারণে।
মানুষ এগুলো করবেই, কিন্তু একটা দেশে যেই দেশে সুশাসন থাকে, যেই দেশে আইনের প্রয়োগ বেশি থাকে, ওই দেশটাই পরিবেশ ভালো থাকে।